হ্যালো,
বলুন।
জি সালামালাইকুম, আমি পর্ণা বলছি, দাদুর সাথে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম, প্লিজ কথা বলুন।
সালাম আলাইকুম পর্ণা, বলো।
হ্যাঁ ভালো আছি, অনেক ভালো লাগছে আপনাকে দেখে, আর অনেক ধন্যবাদ আসার জন্য, এসে আমাদের সাথে আমাদেরকে গানটা শোনানোর জন্য। আমি একটা জায়গা থেকে শুনেছিলাম আপনার একটা ডকুমেন্টারি থেকে যে আপনার প্রথম গানটা এ কেমন কান্না শোনালে তুমি, এ কেমন কান্না জন্মভূমি, কিন্তু গানটা আমার শোনা হয়নি।
হুম, অবশ্যই।
যদি একটু দাদু কষ্ট করে গান। আর অনেক ধন্যবাদ, অনেক খুশি হয়েছি আপনি এসেছেন, গান গাচ্ছেন, আপনার সুস্বাস্থ্য কামনা করি।
হ্যাঁ দিদি ভাই, তোমরা সবাই আমায় দাদু বলছো, অর্থাৎ সবাই আমার নাতি নাতনি, দিদি ভাই দাদা ভাই ঠিকই করছো। হ্যাঁ পর্ণা, এটা হলো ওই তখন মানে আমায় গান তৈরি করতেই হবে। সত্তর একাত্তর সাল, বাংলাদেশে মুক্তিযুদ্ধ চলছে, রোজ শাহাদাতের খবর পাচ্ছি, বুঝতে পেরেছ? আর অন্যদিকে ভারতেও একটা উত্তাল পরিবেশ। হ্যাঁ, ছয়ের দশকে নকশালবাড়ি এবং ফাঁসি দেওয়ায় কৃষক অভ্যুত্থান, বাংলাদেশে গণজাগরণ, সে অদ্ভুত সময়। এবং সেই সময় কিন্তু আর ওই যে গানগুলো গাইছিলাম, শিখছিলাম ছোটবেলা থেকে, যে গানগুলোর আরাধনা করেছিলাম, সেই গান, এমনকি রবীন্দ্রনাথের গানও আমায় তখন কি।
চলুন।
পর্ণা ফোন করেছিলেন, তো উনি প্রশ্ন তুলেছিলেন বা জানতে চাইছিলেন গানটা কেমন ছিল। সে তখন ভাবাও যায় না, সেটা হচ্ছে চুয়াত্তর সাল, চুয়াত্তর সাল, তখন তিয়াত্তর থেকে চেষ্টা করছি, হচ্ছে না। তো এই কটা লাইন লিখতে পেরেছিলাম এবং সুর করেছিলাম। এ কেমন আকাশ দেখালে তুমি, এ কেমন আকাশ জন্মভূমি, এ কেমন আকাশ দেখালে তুমি, এ কেমন আকাশ জন্মভূমি, এ যে শুধু কান্না, শুধু কান্না, শুধু কান্না, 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 এ কান্না চাই না, আমি চাই না, আমি চাই না, চাই না, চাই না, এ কেমন কান্না শেখালে তুমি, এ কেমন কান্না মাতৃভূমি। এরপর আর হয়নি গানটা, মানে পারলাম না, এইটুকুই হয়ে রইল। এটা ছিল আমার প্রথম চেষ্টা আর কি।
একটা আমাদের এখানে অনুযোগ বলেন, অভিযোগ বলেন, সবসময় একটা কথা আসে, বোদ্ধা বলেন, যারা বলে আর কি, যে বিদেশি যন্ত্রের আগ্রাসন, বিদেশি ইনস্ট্রুমেন্টের আগ্রাসন, আমাদের দেশীয় ইনস্ট্রুমেন্টগুলির প্যাট্রোনাইজ হচ্ছে না, বিদেশি ইনস্ট্রুমেন্টগুলি এসে ঢুকছে। তো আপনি কি মনে করেন যে বিদেশি ইনস্ট্রুমেন্টের অ্যাডাপ্টেশনটা কতটুকু পজিটিভ বা কতটুকু নেগেটিভ, বা আপনার ধারণাটা কি?
আমি এইভাবে সভ্যতাকে, সংস্কৃতিকে দেশি বিদেশি এইভাবে ভাগ করতে রাজি না। দেখো, রবীন্দ্রনাথ দিলীপ কুমার রায়ের সঙ্গে তার যে কথোপকথন হয়েছিল, দিলীপ কুমার রায় তা নোট করেছিলেন, এবং রবীন্দ্রনাথ বলছেন প্রথমত এইভাবে দিলীপ কুমার রায়কে যে তোমার পিতৃদেবের গানে যদি পাশ্চাত্য সঙ্গীতের প্রভাব এসে থাকে তাহলে সেটা অপরাধের নয়। অন্ধ অনুকরণ খারাপ, স্বীকরণ বা আত্মীকরণ অত্যন্ত ভালো। উনি বলছেন ইউরোপ আজ আমাদের দুশো বছর আমাদের প্রতিবেশী, এবং আমি কোট করছি রবীন্দ্রনাথকে, আমরা কি পাথর না বর্বর যে তার উপহারের ডালি ফিরিয়ে দেব? উনি বলছেন যে মানুষের মধ্যে মিশেল সারাক্ষণ চলছে, যদি অবিমিশ্রতাই গৌরবের ব্যাপার হয় তাহলে তো বন মানুষের গৌরবটাই গৌরব, কেন বন মানুষের মধ্যে মিশেল নেই, মানুষের মধ্যে মিশেল। এবারে ধরো এই যে আলো জ্বলছে, এটা কি আমাদের দেশের বা বাংলাদেশ বা ভারতের তৈরি না? বিদ্যুৎ কি আমাদের নয়? মানে সবই তো। এবারে ইউ একটা জায়গায় সঙ্গীত নিয়ে আলোচনা করতে গিয়ে রবীন্দ্রনাথ বলেছিলেন যে স্বরসঙ্গতি অর্থাৎ হারমোনি, হারমোনির বাংলা করেছিলেন স্বরসঙ্গতি। স্বরসঙ্গতির অভাবে আমাদের সঙ্গীতের একটা বড় দিক কিন্তু ফাঁকা রয়ে গেছে। যারা বলবেন বা বলেন যে স্বরসঙ্গতিটা মানে হারমোনাইজেশনটা ইউরোপীয়, অতএব তা বাংলা গানে বা ভারতীয় গানে চলিবে না, এরপর তারা কোনদিন বলবেন শল্য চিকিৎসাটা ইউরোপীয়, অতএব বাঙালির দেহে উহা চলিবে না। এইভাবে তো হবে না। যেটা মানে এই এই একটাও আমি আমার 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 স্মরণে আছে, আমি তখন ইউরোপে চাকরি করতাম, বাংলাদেশের পর্যটন বিভাগের একটা চমৎকার পোস্টার দেখেছিলাম। এক বাউল বা ওই ধরনের কোনো একজন গ্রামের শিল্পী একটা ট্রাম্পেট বাজাচ্ছেন, একটা ট্রাম্পেট হাতে নিয়ে মানে বাজাচ্ছেন, অসামান্য। আমি একটা গান শুনেছিলাম, বাউল গান। আমি তো আর বাউল গানের শিল্পী না, আমি আধুনিক গানের লোক, আমি গানটা একটু গাই। ও হে প্রাণনাথ আইসো আইসো হে প্রাণনাথ আইসো, ও হে প্রাণনাথ আইসো আইসো হে না তাই সু, গসপেলের মতো যে বাউল এটি সুর করেছেন বা ফকির দরবেশ যিনি হন, নিশ্চয়ই সেখানে কোনো ইউরোপীয় পাদ্রী সাহেব একটা স্কুল খুলেছিলেন বা একটা ছোট গির্জা, এবং সেখানে গসপেল গাইছেন, ইনি শুনেছেন, এর গানের মধ্যে এটা চলে এসছে আত্মীকরণ, এবং তার মধ্যে কিন্তু ওর কিসিমটা চলেছে। আইসো হে প্রাণনাথ আইসো, এভাবে তো সাহেবরা গাইবে না। অর্থাৎ উনি এই আমাদের বাংলার এই লোকশিল্পীটি, পল্লী শিল্পী, ইনি কিন্তু পৃথিবীকে আপন করে নিচ্ছেন। কাজে আমরা বাঙালিরা, আমি বলবো এই একটি ব্যাপারে জানো, আমি তোমায় বলি বাবা পার্থ, যে আমার একটাই গর্ব বাঙালি হিসেবে, আধুনিক বাংলা গান সারা পৃথিবীতে এইরকম মিশ্র, এরকম উদার মনে সারা পৃথিবীর সঙ্গীতকে বুকে টেনে নেয়া, সারা পৃথিবীর সঙ্গীতকে জাত বিচার না করে, দেশ বিচার না করে, গোত্র বিচার না করে, শুধু সঙ্গীতের নিরিখে সঙ্গীতকে দেখা এবং সেইটা সেই উপাদানগুলোকে মিশিয়ে সৃষ্টি করা, এটা বাঙালি পেরেছে। পৃথিবীর আর কোন জাতি এই পরিমাণ ব্যাপক এক্সপেরিমেন্টেশন করতে পারেননি। আজকে দেখো তুমি নূরজাহান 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 নূরজাহান, সিন্ধু নদীর তীরে এসে মেঘলা মতির দেশে, ইরানে গুলিস্তান, নূরজাহান নূরজাহান। এর সঙ্গে কিছু শুধু খোল বাজে, এর সঙ্গে শুধু যদি একতারা যদি টং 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 না হবে না, এর সঙ্গে টং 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 দোতারাও হবে না, এর সঙ্গে পিয়ানো বাজতে হবে বা গিটার বাজতে হবে। তা তো অপরাধটা কোথায়? তুমি তবলাই বাজাতে পারো। আমার কথা হচ্ছে এরকম একটা সুর এ চেয়ে পাবে তুমি? এ কে কোনো কোনোদিন কোনো সাহেব তৈরি করতে পেরেছে? এই যে বুঝতে পেরেছি আমি কি বলতে চাইছি, যে কেউ পারেনি, এটা আমরা পেরেছি। এবং উনি যখন ধরো ধরো আমরা যদি কাজী নজরুল ইসলামের একটা ইনস্ট্যান্স ধরি, ধরো উনি গজল ভেঙে গান তৈরি করছেন, ধরো আমি তো নজরুল গীতি গাই না, আমি একজন বাংলা গানের ধরো শ্রোতা, একজন শ্রোতা প্রেমিক, আমি গাইছি। বসিয়া বিজনে কেন একা মনে, পানিয়া ভরণে চলো করি, চলো জলে চলো কাঁদে বন তল, ডাকে চলো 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 লহরি, বসিয়া বিজনে। এখন এর সঙ্গে নিশ্চয়ই তবলাধীন, চমৎকার লাগছে, সেতার বাজতে পারে, সরোদ বাজতে পারে, পিয়ানোটা দোষটা করলো কি?
পিয়ানো তো মিলে যাচ্ছে, এতে যে তালটা সেটা কিন্তু one and two and three, এটা কিন্তু ধাকেন না তেন নাকি তাল নয়। কাজী নজরুল ইসলাম এই তালটা নেননি, উনি নিচ্ছেন one and one two and. বেলা চলে যায় বলাকা পাখায়, বিহগের বুকে বিহগি লুকায়, কেঁদে চোখা চোখি মাগিছে বিদায় বারো। এই যে পিয়ানো বেরিয়ে যাচ্ছে, এটার সঙ্গে এক মানে হ্যান্ড ইন গ্লাভ ফিট করে যাচ্ছে। কাজেই আমরা বিভিন্ন যন্ত্র আমরা আমাদের স্বাধিকারে ব্যবহার করছি, এটা আমাদের স্বাধিকার। সারা পৃথিবী আমার। এবারে বাকি পৃথিবী যদি আমাদের তৈরি সারেন্দা বা হারমোনিয়াম বা ধরো দোতরা বা একতারা ব্যবহার না করতে পেরে থাকে, সেটা তাদের দারিদ্র, আমাদের না। আমাদের বৃত্ত, আমাদের মনের, আমরা ধনী, আমরা পারি তাই করেছি, ওরা পারেনি তাই করেনি। কিন্তু ধরো ধরো যদি আমরা একটা গান, সে তখন আমি আমেরিকায় চাকরি করছি, বুঝলে, তা রেডিওতে অ্যালার্ম, একাই থাকতাম, এই অ্যালার্মে রেডিও দেওয়া ছিল। তা একদিন শুনছি একটা গান বাজছে, লা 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 লা, ইংরেজি গান। এসব কি? লা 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 লা।
I just call to say I love you.
হ্যাঁ, দোস্তর মতো গিটকিরি রয়েছে, মনে হচ্ছে হ্যাঁ, এবং দোস্তর মতো গিটকিরি সূক্ষ্ম।
হারমোনিয়ামের মতো এই গানটাতে কিন্তু বাজে পেছনে সুরটা।
এবং এইটার কারণে আমি একটা এটার এই সুরটাকে নিয়ে কেন্দ্র করে আমি একটা বাংলা গান তৈরি করেছিলাম। আমি বাংলা গানটা একটু গাইবো, আমি মানে যে কোনো বাজি ধরবো, যদি I just call to say I love you গানটা যদি কেউ না জানতেন বা খানিকক্ষণের জন্য যদি মনটাকে মন থেকে গানটা একটু বাইরে রাখেন, এই সুরটাকে একবারের জন্য ওর ইউরোপীয় সুর মনে হবে না। কোন উৎসবের দিনে নয়, এদিন নয় আলোগুলো জেলে দেবা না, এদিন নয় ক্যালেন্ডারে লালে লেখা কোন সুখবর আসেনি, আজ আসেনি হঠাৎ কোনো খুশির হাওয়া। সমারোহে দিনে নয়, এদিন নয় আলোগুলো জেলে দেবার, সুজনকে আসেনি। ঘরে আমার জমে আছে অন্ধকার, এদিন কাল শুধু অপেক্ষার, এদিন কাল শুধু পথ চাওয়ার, এদিন কাল শুধু অপেক্ষা, শুধু পথ চেয়ে চেয়ে থাকার। এই যে গানটা দেখো, আমি একটা কণা মাত্র পাল্টাইনি। স্টিভি।